কাকে দেখা যায়? কি পেঁয়াজ। এখন আর বসে থাকতে চায় না, এখন বিগ গার্ল হয়ে গেছে, কিন্তু বসতে পারে না। এই খালি মাথা যে উঠাইতাছে দুই মাস ধরে দেখতেছি, মাথা আর উঠায় বসতে পারে না। ছয় মাস হইতেছে বেবির,
বয়ে যাবো গা।
লেজি বেবি। কি এখনো ফিডার খাই?
কি খাম আমি? রাইস খাম।
তাড়াতাড়ি বিগ হয়ে যাও, তাড়াতাড়ি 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 বিগ গার্ল হয়ে যাও।
জমগা। আরে বাবারে।
উঠে যাবে, উঠে যাবে। আজকে জামাই বাসায়, আমার আর টেনশন নাই, সে ব্রেকফাস্ট সবকিছু রেডি করতেছে। পরোটায় যে এভাবে বাড়ি দিতে হয় তুমি জানো, বাড়ি দিলে কিন্তু ফুলে, বুঝছো?
তো দোকানে দেখলাম না,
দোকানে দেখছো?
রেস্টুরেন্টে আর কি বাংলাদেশে।
হুম, নাকি পরোটা বানাইতা রেস্টুরেন্টে? কোনটা? কে বপ করে কে? ও বাবাটি, কি সুন্দর হুডি পরছে, হুডির উপরে শীতের কাপড় পরছে। আমাদের ইংল্যান্ড নাকি রোদ আসবে না, ঠান্ডা যাবে না।
রোদ তো আছে, তারপরও ঠান্ডা না গো।
এই যে রোদ আছে কিন্তু বাইরে যাওয়া যাবে না, তাকে দেখলেই বোঝা যায় প্যাকেট হয়ে আসছে একদম।
হুম হুম হুম।
হুম, ঘুরে আসো তাড়াতাড়ি। উ, উ, তুমি না আসলে ভালো লাগে না তো। হুম, ভালো লাগে না। আসো আসো। তোমার নাম কি?
আম্মা ওনার এমন ভাবে রাখছো ওনার কি ইয়া ঠান্ডা।
ও একটা না বাসা আসবে।
আহা
নাক দিয়ে শ্বাস আসছে না।
আহা,
আহ, পাতা পাতা এসে পড়ছে। পাতা পাতা,
শ্বাস আছে না।
আ পাতা পাতা। এই যে উরি বাবা, কি করে?
একটু কাজ করতে দিবে না, একটু কাজ করতে আইলে ওনার চাপা চাপা।
হুম, তোমাকে আমি ফিটা দিব।
ওকে ওকে ওকে
বাবারে, ও বাবারে, হ্যাপি মজার একটা জিনিস করতেছে।
ওকে মামি ফিনিশ।
স্প্রিং অনিয়ন দিয়ে চাপা শুটকি, বেশি বেশি পেঁয়াজ আর রসুন দিয়ে।
রসুনগুলো একটু বড় বড় ইয়ে করে আস্তে দিলে আরো ভালো।
হুম, কামড় পড়লে ভাল লাগে।
তার মামি ফিনিশ, মামি ফিনিশ।
এই যে মা এখন কিচ্ছু করতে পারে না, এখন হাঁটা শিখা আরো লাভ হইছে। সারাক্ষণ মাম্মির সাথে সাথে থাকবে।
ওকে
আলিজে, এই যে দেখো ইশাল তোমার থেকে শিখতেছে। ইশাল দুষ্ট হয়ে যাচ্ছে, কুলে কুলে থাকবে। হুম ইশু, এটা কে? এটা কাকে দেখা যায়? কি নিয়ে আসছে আপু?
ইশাল পাখিও বড় হয়ে যাচ্ছে। আর এই যে রান্না বান্না শুরু করে দিছি। অনেক দিন ধরে শুটকি খাওয়া হয় না, সো হ্যাপিকে বললাম স্প্রিং অনিয়ন যেহেতু আছে, চাপা শুটকি দিয়ে এই ভর্তাটা, এটা ভাজি ভর্তা, কয়েকদিন রেখেও খাওয়া যায়, আর আমার তো খুবই পছন্দের।
ভর্তা করে নিচ্ছে। আর এই যে তো খুবই পছন্দের পামকিন সিড, এখানে একদম রেডিমেড পাওয়া যায়।
তারপর পামকিন সিড।
জাস্ট ভেজে খাওয়া। ওয়াও, এই যে রুপির পাপার খুবই পছন্দের, সে কাঁচা কাঁচাই খেয়ে ফেলে।
এটা কে করলো উল্টা?
আমি যে রং হয়তো এটা কাটছি আমি,
ইয়া
পড়ে যাবে, একটা পলিথিনে রাখতে হবে বা একটা বক্সে। ফুটতেছে।
হুম,
আমাদের এখানে লাইটটা নষ্ট হয়ে গেছে, সেজন্য একটু ডার্ক
হয়ে গেছে, অনেক মজা লাগবে।
আর এটা হয়ে গেছে।
শুটকি বোনা।
কি পেঁয়াজ, পেঁয়াজের টুই।